আমার ভিডিও থ্রু দিয়ে তোমাদের আবারও বলতে চাই, গাড়ি আস্তে চালাও। তোমাদের জন্য তোমাদের বাড়িতে একটা পরিবার অপেক্ষা করছে, তোমাদের বাড়ি ফিরতেই হবে।
একটুখানি মাছ না দিলে ওরা শান্ত হবে না, তাই একটুখানি খাইয়ে দিই ওদেরকে। তারপরে তো ভাতের সঙ্গে আবার দেবই।
তোমরা সবাই জানতে চাইছিলে আমি এখন কেমন আছি, আর অনেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করেও জানতে চেয়েছো, আর আমাকে অনেকে ফোন করেছো, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ আর তোমরা দেখছো SandipVlogs। আজকের ভিডিওটা খুব মজার হতে চলেছে, তা সম্পূর্ণ ভিডিওটা না কেটে তোমরা দেখতে থাকবে। কি খবর, তোমরা সকাল সকাল কোথায় গেছিলে?
এই তো বাজার করে নিয়ে এলাম।
এ কি করছে এখানে? এ উঠে পড়েছে।
বিড়ালগুলো দেখ উঠে পড়েছে।
ওই দুস্তু, ওই দুস্তু, কি হচ্ছে?
দেখ, পল্টু আছে, পল্টু আছে ভাই।
দেখ সব বিড়াল কটা কিরকম অবস্থা দেখ, দেখে ধরি সব কটাই।
ছেঁকে ধরেছে একবারে তোমাকে।
হ্যাঁ চলো চলো সোনা ঘরে চলো, চলো চলো ঘরে চলো। আজ তোমাদের জন্য মাছ এনেছি, দেওয়া হবে, চলো চলো।
একটা সিনটা তোল, সিনটা তোল, সিনটা তোল।
ওরে ওরে কি কি অবস্থা!
তোমাদের জন্য মাছ এনেছি, চলো চলো চলো। হ্যাঁ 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 দেবো তো, চলো।
আরে
হুম হ্যাঁ খেতে হবে না, আসছি সোনা, পড়ে যাবা পড়ে যাবা।
আস্তে আস্তে আস্তে। আচ্ছা এসো তাহলে, দেখাও কি কি এনেছো।
হ্যাঁ চ ঘরে চ, দেখাচ্ছি এক একে মাছ।
এ কে তোমার কলি উঠে পড়েছে?
হুম, তাহলে উঠে পড়েছে।
এর নামটা কি?
এর নাম হচ্ছে দুষ্টু।
ওই দুষ্টু, দুষ্টুমি করছিস কেন? এরা কি করছে মামা?
এই দেখ মাছ খাওয়ার জন্য ব্যস্ত। ওরা তো কাঁচা মাছ খেতে পছন্দ করে না, আর গন্ধ পেয়েছে যার জন্য আমাকে ছাড়ছে না, ব্যাগ ছাড়ছে না।
আরে
আচ্ছা চলো দেওয়া হবে, চলো। হ্যাঁ হ্যাঁ এবার খুলবো,
কিরে, তোরা কি খাবি? ওই তোরা কি খাবি বল?
বল মাছ খাবো মাছ। হ্যাঁ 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 চলো
বাবা পল্টু এদিকে আয়। ওই পল্টু এদিকে আয়, আয় এদিকে আয়।
চলো আগে বের করতে দাও, হ্যাঁ বের করতে দাও তবে তো দেবো।
ওরে ফ্যানের ওপর উঠে পড়েছে।
চলো সবাই সবাই এসো, চলো এবার বের করি, তোমাদের দেওয়া হবে।
দেখাও কি কি এনেছো তোমরা।
এই যে আমাদের জন্য এই যে বাটা মাছ এনেছি।
এই তো এইগুলো।
হ্যাঁ আর বিড়ালরা তো মাছ ছাড়া খায় না, সেই জন্য বিড়ালের জন্য এই মাছগুলো এনেছি।
আচ্ছা হুম আচ্ছা, আর কি এনেছো দেখাও।
আর এইদিকে এনেছি এই যে শীষওয়ালা পালং শাক,
আচ্ছা মাছগুলোকে একটু সরিয়ে নাও মা, মাছগুলোকে সরিয়ে নাও।
এই যে ফুলকপি এনেছি,
আচ্ছা
আর বাঁধাকপি এনেছি।
আচ্ছা
আলু তো কালকে একটু বেশি করে আনা হয়েছিল, যার জন্য আজকের দিনটা হয়ে যাবে এটা, সেই জন্য আজকে আর আলু আনিনি।
আচ্ছা, তা মা তুমি রান্না বান্না শুরু করো তাহলে।
হ্যাঁ, আজকে তো আবার ঋতু পুজো, তার ব্যবস্থাও আলাদা করতে হবে। পুজো করব, এবার সবকিছু জোগাড় জান্তি করে আগে পুজোটা করে নিয়ে তারপর আমি এইদিকে আবার রান্নায় চাপাবো।
চলে আয় সবাই, চলে আয়।
এই প্যাকেট চার, ওই
মাছ মাছ দিলে ছেড়ে দেবে না।
আয় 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 পল্টু,
পল্টু পল্টু পল্টু, এনে বাবু নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল চল চল।
দে চলে আসবে।
ওকে একটুখানি মাছ না দিলে ওরা শান্ত হবে না, তাই একটুখানি খাইয়ে দিই ওদেরকে। তারপরে তো ভাতের সঙ্গে আবার দেবই।
পুটকা পুটকা পুটকা।
এসো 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 এসো, খাও। এইবার একটুখানি ওরা শান্ত হবে, না হলে কিছুতেই শান্ত হবে না যতক্ষণ না খাচ্ছে।
হ্যাঁ
তারপরে তো ভাতের সঙ্গে আবার দেওয়া হবেই।
হুম, তাহলে ছোটখাটো ফিস্ট হয়ে গেল একটা এদের, কি বল মামা?
ওকে খেতে দাও, ওকে খেতে দাও।
আমার দুষ্টু খেতে পেল না।
খাচ্ছে, সবাই খাচ্ছে।
দুষ্টুটা হচ্ছে খুবই শান্ত ধরনের, আমার খুবই শান্ত বিড়াল বুঝলি তো।
এটা খুব শান্ত, মানে খুব আস্তে আস্তে খায়। ওকে খেতে দাও সোনারা, ওকে খেতে দাও সোনারা, ওকে খেতে দাও।
আর ও খুব আস্তে আস্তে খায়, সবাই তাড়াতাড়ি খেয়ে নেবে আর ও খেতে পারে না তাড়াতাড়ি করে। এবার ও বেচারি ব্যাট।
তো তোমরা সবাই দেখলে বিড়ালগুলোকে কিভাবে মামা খাইয়ে নিল। আসলে ওদেরকে এখন যদি একটু মাছ দেওয়া না হয় ওরা কিন্তু শান্ত হবে না। এখন তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা অনেকে আমার ভিডিও দেখছো কিন্তু আমাকে ফলো করছো না। তোমরা যদি আমাকে ফলো না করো তাহলে আমার নেক্সট ভিডিও যখন আসবে তোমরা কিন্তু জানতে পারবে না। তাই এখনই আমাকে ফলো করে নাও যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। এখন কি করছো তুমি?
এখন আমি আলু পোস্ত করব বলে যে আলুগুলো কেটে নিচ্ছি, আর তারপরেও আমাদের তিন রকমের ভাজা হবে, যেমন হচ্ছে ফুলকপি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এগুলো হবে। আর পালং শাকটা কেটে নেবো, সেটাও বড়ি দিয়ে তৈরি করব, আর ওদিকে পায়েস হবে।
তোমরা সবাই জানতে চাইছিলে আমি এখন কেমন আছি, আর অনেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করেও জানতে চেয়েছো, আর আমাকে অনেকে ফোন করেছো, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি ভালো আছি, একটু ব্যথা আছে ঠিকই, এটা সাথে সাথে তো চলে যাবে না, একটুখানি সময় লাগবে, দু তিন দিন মতো সময় লাগবেই, কিছু করার নেই। আমার ভিডিও থ্রু দিয়ে তোমাদের আবারও বলতে চাই, গাড়ি আসতে চালাও, তোমাদের জন্য তোমাদের বাড়িতে একটা পরিবার অপেক্ষা করছে, তোমাদের বাড়ি ফিরতেই হবে। এখন আমি আর মামা একটু বেরোচ্ছি, দেখা হবে আবার একটু পর। তো এখন আমি জামালপুর বাবা বুড়োরাজ মন্দিরে চলে এসেছি। এর আগের দিন যখন এসেছিলাম জামালপুরে তখন আমার সাথে মামা ছিল না, এখন আমার সাথে মামা আছে। কারণ এখন তো আমি ড্রাইভিং করতে পারবো না, এখন আমার হাতে ব্যথা আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়া, আমার এই হাতটা এখনও ব্যথা আছে, তোমাদের দেখাচ্ছি, দেখা যাচ্ছে ক্যামেরাতে?
হুম,
হ্যাঁ, এখন আমি দু তিন দিন ড্রাইভিং করতে পারবো না, তখন মামা ছাড়া আমার হবে না। আমি এখন যতবার বাইরে বেরোবো মামাকে নিয়ে আসতে হবে আমাকে।
এখন আমরা চলে এসেছি চায়ের দোকানে একটু চা খেতে। ওই তখন সন্দীপ চায়ের দোকানে ঢুকে পড়েছে। চা বলেছিস?
হ্যাঁ বলি,
দোকানে চা দিই।
এবং উনিশ তারিখ পর পর এই তিন দিন রুগী দেখবেন।
আমাদের সকল ব্যক্তিত্বদের উদ্দেশ্যে পুষ্প অর্ঘ্য নিবেদন করছেন মাননীয় বিধায়ক তপন চ্যাটার্জী মহাশয়। এখানে এখানে শহীদ ব্যানারে শহীদ ব্যানারে সকলের উদ্দেশ্যে পুষ্প অর্ঘ্য নিবেদন করছে, একটু হাততালি দেবেন সকলে। মাননীয় বিধায়ক পূর্বস্থলী উত্তর বিধানসভার।
মাত্র বাড়ি ঢুকলাম, ভিডিওটাকে আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখতে ভুলো না কিন্তু।